আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট। আজ রবিবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রচয়িতা পাল। প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন রক্ষা ও পলিথিন বিরোধী নানা উদ্যোগের বিষয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সেন্ট মার্টিন দখলকারীদের বিরুদ্ধে জোরালো বার্তা দেওয়া হয়েছে এবং পলিথিনের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে। গতকাল গাজীপুরের কাপাসিয়ায় শীতলক্ষ্যা নদী পরিদর্শনে এসে এসব কথা বলেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। নদী ও পরিবেশ কর্মীদের মিলন মেলা নামের একটি আয়োজনের অংশ হিসেবে তিনি শীতলক্ষ্যা নদী ও সেখানকার ধাঁধার চর পরিদর্শন করেন। পরিবেশ সুরক্ষায় পরিবেশবাদীদের সঙ্গে পারস্পরিক সম্পর্কের বিষয়টি নিয়ে সরকারের এই উপদেষ্টা আরও বলেন, পরিবেশবাদীরা যারা কাজগুলো করছে তারা পরিবেশ সুরক্ষায় সহযোগিতা করছে, তাদের কাজে যেভাবে সম্ভব সহযোগিতা করা হবে। অনুষ্ঠানে ঢাকার সুইডেন দূতাবাসের জলবায়ু পরিবর্তন ও পরিবেশ বিভাগের প্রধান ফার্স্ট সেক্রেটারি নায়োকো মার্টিনেস বেকস্ট্রম, পরিবেশ অধিদপ্তরের পরিচালক, পানি সম্পদ মন্ত্রণালয়ের উপসচিব, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের পরিচালক, বাপার সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ রিভার ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজার শহরের প্রবেশদ্বার বাস টার্মিনাল এলাকায় দুই বাসের চাপায় এক ব্যক্তির প্রাণহানি হয়েছে। এই ঘটনার পর স্থানীয়রা দুই বাসের চালক ও হেলপারদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানান। নিহত আয়ুব কক্সবাজার শহরের নাপাঞ্জাপাড়ার মৃত কবির আহমেদের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত আটটার দিকে রাস্তা পার হওয়ার সময় নাপাঞ্জাপাড়া রাস্তার মাথায় দুই বাসের মাঝে চাপা পড়ে গুরুতর আহত হন আয়ুব। স্থানীয়রা কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে কক্সবাজার সদর মডেল থানার ওসি ইলিয়াস খান এবং অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আহমেদ পেয়ার ঘটনাস্থল পরিদর্শন করেন। এদিকে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় পিকআপ ভ্যান ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ ঘটনায় এক নারী বাইকারও গুরুতর আহত হয়েছেন। গতকাল উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের ইসলামনগর দরগাপাড়া কবরস্থানের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মাদারীপুর জেলার রাজৈর উপজেলার মজুমদার কান্দি এলাকার আলিয়ার রহমান মিয়ার ছেলে রিয়াদউদ্দিন এবং একই উপজেলার গোসারকান্দি এলাকার মোহাম্মদ দেলোয়ার হোসেন মোল্লার ছেলে মুসা মোল্লা। ঘটনার সত্যতা নিশ্চিত করে চিরিঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল আমিন বলেন, দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করা হয়। তাদের মধ্যে দুজন বাইকার চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। দুর্ঘটনার পর পালিয়ে যাওয়া পিকআপ ভ্যান গাড়িটি শনাক্ত আটক করতে অভিযান চলছে বলে জানান ওসি। নির্যাতন বৈষম্য রোধে দৃষ্টিভঙ্গির পরিবর্তন ও সামাজিক সচেতনতা পরিবার থেকে শুরু করতে হবে। নারী নির্যাতন প্রতিরোধে নির্যাতনের ধরন অনুযায়ী আইনের কার্যকর প্রয়োগ, বাল্যবিবাহ রোধ, নারীর প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন ও সচেতনতা সৃষ্টি করতে হবে। গতকাল রামু উপজেলার পরিষদ মিলনায়তনে বেসরকারি উন্নয়ন সংস্থা দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের আয়োজনে অনুষ্ঠিত জেন্ডার সচেতনতা ও সহিংসতা প্রতিরোধ বিষয়ক প্রশিক্ষণ কর্মশালায় একথা বলেন বক্তারা। সংঘাত নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি, এ প্রতিপাদ্যে পিস ফ্যাসিলিটেটর গ্রুপ ও ওয়েব সদস্যদের অংশগ্রহণে অনুষ্ঠিত এই কর্মশালায় সংস্থার কর্মকর্তা, শিক্ষক, ধর্মীয় নেতৃবৃন্দ, সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। উখিয়ার পালংখালী সীমান্তের ধানক্ষেতে পরিত্যক্ত অবস্থায় এক লাখ পিস ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। গতকাল রাতে উখিয়া চৌষট্টি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা এই অভিযান পরিচালনা করে। বিজিবির পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাত সাড়ে নয়টার দিকে শিয়ালীপাড়া এলাকায় মিয়ানমার থেকে দুজন ব্যক্তি সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশকালে বিজিবি সদস্যরা তাদের চ্যালেঞ্জ করলে তারা ধান ক্ষেতের ভেতরে একটি ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরে টহলদার ওই স্থানে তল্লাশি চালিয়ে ব্যাগ থেকে এক লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। উখিয়া ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Jasimuddin P S C বিষয়টি নিশ্চিত করে বলেন, পালিয়ে যাওয়া মাদক চোরাকারবারিদেরকে গ্রেফতারের জন্য গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। উদ্ধারকৃত ইয়াবা উখিয়া থানা হস্তান্তরের প্রক্রিয়া চলছে। উখিয়ার রেজুখালে নিখোঁজ স্কুল ছাত্র শাহিন সারওয়ার ফরহাদের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ ফায়ার সার্ভিসের ডুবুরি দল নিখোঁজের সতেরো ঘণ্টা পর মরদেহটি উদ্ধার করে। সে সোনারপাড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিল। তার স্থান স্বজনরা জানান, গতকাল বিকেলে ফরহাদ রেজুখালে বড়শি দিয়ে মাছ ধরার সময় অসাবধানতাবশত পানিতে পড়ে তলিয়ে যায়। উখিয়া ফায়ার সার্ভিস ও civil defence station officer Dollar Tripura বলেন, আজ সকালে ডুবুরির দল ঘটনাস্থলে এসে ফরহাদের মরদেহ ভেসে উঠতে দেখে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে। জালিয়াপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আবুল কালাম বিষয়টি নিশ্চিত করেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা বিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা তিপ্পান্ন মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ছয়টা তিপ্পান্ন মিনিটে, চলবে রাত একটা তেরো মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা তেরো মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।